আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত ইচ্ছায় প্রত্যক্ষ পরোক্ষ নুসরতে এই বিশাল একটি কাজ এই নগণ্য বান্দার হাতে শেষ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে চিরকাল, অনন্তকাল আমি সিজদাবনত, বিনয়াবনত, শুকরিয়া জানিয়ে শেষ করা যাবে না। আমি এর শেষের দিক থেকে অল্প একটু আপনাদের সামনে পেশ করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান, পরম করুণাময়। আমি সূরা রহমান থেকে সাধারণত শোনাচ্ছি, এরপর অন্য একটা সূরা থেকে অল্প একটু শোনাবো ইনশাআল্লাহ। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان. هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان. তেলাওয়াত আর করছি না, শেষ পর্যন্ত তর্জমা শোনাচ্ছি, কাব্যানুবাদ। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তাতে ফলমূল, খেজুর, আনার থাকিবে বিদ্যমান। ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান?
আর সে হুরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান? কত সুমহান হে নবী, ব্র্যাকেটে হে নবী আয়াতে নাই, পড়লে বুঝবেন আমি কিভাবে উল্লেখ করার চেষ্টা করেছি। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। আমি আরেকটি সূরা থেকে শোনানোর চেষ্টা করছি, অল্প একটু শোনাচ্ছি। সূরাতুত তাকবীর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت، وإذا النجوم انكدرت، وإذا الجبال سيرت، وإذا العشار عطلت، وإذا الوحوش حشرت، وإذا البحار سجرت، وإذا النفوس زوجت، وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. শেষ পর্যন্ত পড়ছি না, কাব্যানুবাদ শোনাচ্ছি। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। অথবা বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান, পরম করুণাময়। যখন সূর্য গোটানো হইবে, হইবে নির্বাপিত, যখন তারারা আকাশ হইতে হইবে অধপতিত, যখন পাহাড় সমূহকে করা হইবে সঞ্চালিত, যখন পূর্ণ গর্ভা উষ্ট্রী হইবে উপেক্ষিত, যখন বন্য পশুদের করা হইবে একত্রিত, যখন সাগর সমূহকে করা হইবে উদ্বেলিত, যখন আত্মা হইবে শরীরে পুনঃসংযোজিত, জ্যান্ত প্রথিত কন্যাকে করা হইবে জিজ্ঞাসিত, কোন অপরাধে করা হয় তাকে হত্যা ও সমাহিত। যখন সবার আমল তালিকা হইবে উন্মোচিত, আসমানের আবরণ যখন হইবে অপসারিত, যখন জাহান্নাম করে দেয়া হইবে প্রজ্বলিত, নিকটবর্তী করে দেয়া হবে জান্নাত কাঙ্ক্ষিত, তখন সবাই নিজের কামাই হয়ে যাবে অবহিত।
শপথ সেসব তারাদের যারা পশ্চাতে ধাবমান, চলতে চলতে নভোমণ্ডলে হয় অদৃশ্যমান। শপথ করছি রাতের যখন হয়ে যায় অবসান, শপথ ভোরের উদয় লগ্নে যখন দাপায় প্রাণ। আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে কোথাও যদি সমবেত হতে পারি, ইনশাআল্লাহ আরও বিস্তারিত, আরও সময় নিয়ে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ধাঁচে, এই তালে, এই ডিজাইনে, এই মাপে, এই সৌন্দর্যে সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদের কাজ আল্লাহ রাব্বুল আলামিন তার নগণ্য এক কামলার হাতে করাইছেন মাত্র 240 দিনে। 8 মাস, এই 8 মাস লাগাতার নয়, বড় বড় গ্যাপ। 7 দিন কাজ করেছি, 4 বছর কাজ করি নাই, এমন হয়েছে। 4 বছর এটা নিয়ে আর বসি নাই। 3 দিন কাজ করেছি, 3 মাস কাজ করি নাই। বিশাল বিশাল গ্যাপ। যেদিন যেদিন বসে কাজ করেছি ডায়েরিতে, আজকে এই কারণে এতদিন বসতে পারি নাই, আজকে বসলাম, আজকে এইটুকু করলাম, এভাবে লেখা আছে আমার পাণ্ডুলিপিতে। মোট 240 দিনে সবটুকু কাজ আল্লাহ পাক শেষ করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে অজান্তে কোনো ভুল থাকলে এটা আমার হাতেই আবার ঠিক হয়ে যাওয়ার তৌফিক দান করুন। ভুল তো হতে পারে। আল্লাহ পাক আমার আপনার কোরআন প্রিয় সমস্ত মুসলমানের সামান্য নাজাতের ওসিলা বানান। আমিন। আমি শেষ করব এখন। আমি আবার যুদ্ধ হবে কয়েকটা লাইন পেশ করছি। আবার যুদ্ধ হবে। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাত নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 চলে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল, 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে, চল রে, চল। বাজিছে দামামা, বাঁধ রে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় ওর নিশান। মোরা পৃথিবীর কোনো পরাশক্তির মানি না খবরদারি, মানে কোনো শৃঙ্খল, কোনো অবরোধ, কোনো হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল, শোষণ, উৎপীড়নের সব পায়তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরীক্ষে কেউ আমাদের বাধার শিকল পরায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। পৃথিবীতে 200 কোটি মুসলমান, 10% 20 কোটি মুসলমান এই বাংলাদেশে। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশকে অবহেলা করার কোনো সুযোগ আছে? 2 কোটি মুসলমানের মধ্যে 10 ভাগের এক ভাগ মুসলমান এই ছোট্ট এলাকাটায় আমরা থাকি। আমাদের কি এই এলাকাটাকে হেফাজত করতে হবে না? এই এলাকাটাকে হেফাজত করতে হবে কেন? পৃথিবীর সমস্ত মুসলিম দেশ মোটামুটি আশেপাশে একদিকে হলেও অন্য একটা মুসলিম ভাই আছে, অন্য একটা দেশ আছে। বাংলাদেশের চতুর্দিকে 1 ইঞ্চি পরিমাণ কোনো মুসলিম দেশের সীমান্ত নাই, ঠিক কিনা বলেন? কাজেই বাংলাদেশের সীমান্তটাকে রক্ষা করার জন্য সঙ্গীত, কবিতা, বক্তব্য, আলোচনা, যুদ্ধ, গবেষণা, এইগুলি আসাবিয়তের তালিকায় ফেললে এটা বোকাদের কাজ। আমরা খেলাফতের স্বপ্নে পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আপন ভাই জেনেই এটাকে মুসলমানদের একটা ঘাঁটি মনে করে এটাকে সংরক্ষণের আওয়াজ তুলছি, ঠিক কিনা বলেন? কারণ চতুর্দিকে মুশরিকিন ওত পেতে আছে, ঠিক কিনা? এই জন্য আমাদের এত কথা, এত সংগ্রাম। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় কিনা বলেন? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, চায় কিনা বলেন? যদি আমার সাগরে, আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমার পাহাড়ে ইতিমধ্যেই দুশ্মন ঢুকে গেছে কিনা বলেন? আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা। সুপ্ত বারুদ জাতি কাকে বলে? মেচের বাক্সের ভিতরে মেচের কাঠিগুলি মাথার মধ্যে ঘুমন্ত বারুদ নিয়ে ঘুমায় থাকে। মেচের বাক্সের ভিতরে কাঠি থাকে না? কাঠির মাথায় বারুদ থাকে না? ঘুমন্ত আগুন, ঘষা দেন, জ্বলে উঠবে, ঠিক কিনা? এই বাংলাদেশের 20 কোটি মুসলমানের হৃদয়ে হৃদয়ে, অন্তরে অন্তরে ঘুমন্ত ইমানের বারুদ লুকিয়ে আছে। যখন ঘষা লাগবে, একসঙ্গে জ্বলে উঠবে দাউ দাউ করে, ঠিক কিনা বলেন? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটির এই বাংলাদেশে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।